আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছে জিয়ার ফ্যাশনে। জিয়ার ফ্যাশন থেকে আজকে দেখাবো হচ্ছে ব্লকের ড্রেস, ঠিক আছে? সো ব্লকের ড্রেসের কিন্তু এখন গরমকালে যেই পরিমাণে চাহিদা, তো ভাইয়ারা হচ্ছে ব্লকের ড্রেসটা নিয়ে আসছে ঈদের পরপরই। এখন সামনে কিন্তু ঈদ আছে, তারপরে গরম যেহেতু, গরমে কিন্তু একটু কমফোর্টেবল কিছু কালেকশন না হলে চলে না। সো এটা হচ্ছে তোমার সালোয়ারের কাপড়, হাতার কাপড়, এগুলো সব এক্সট্রা এক্সট্রা করে দেওয়া। সো I think যদি হেলদি আপু হয়ে থাকো, মানে ড্রেসটা যদি নিয়ে থাকো, তাহলে অবশ্যই হয়ে যাবে। এটা হবে ওড়নাটা, ওড়নাটা রয়েছে হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে। আর প্রাইস পড়বে কত করে ভাইয়া?
পাঁচশো টাকা আপু।
অনলি পাঁচশো টাকা করে। সেটার ভিতরে আমি আরও কিছু কালার কম্বিনেশন, বিভিন্ন ডিজাইন, একটার সাথে আরেকটা কিন্তু কোনো মিল নাই। সো আমি দেখাবো, তোমরা হচ্ছে যেটা ভালো লাগবে সেটা নিয়ে নিবে। এটা কালারটা আমার কাছে খুব ভালো লাগছে, ঠিক আছে? একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, আমি যেটা দেখছি সেটাই বলছি, ওকে? সো এটা হচ্ছে সালোয়ারটা, এটার সাথে হয়ে যে ম্যাচিং ওড়না পাচ্ছ। সো প্রাইস পড়ছে, এটার ওড়না তো অনেক বড়, দেখো এই হচ্ছে ওড়নাটা বিশাল বড়, প্রাইস পড়ছে অনলি পাঁচশো।
পাঁচশো টাকা।
সো আচ্ছা, নেক্সট আমি আরেকটাতে চলে যাব। এটা হোয়াইটের মধ্যে আছে, আমার কাছে অনেক সুন্দর লাগছে এই হোয়াইট কালারটা, দেখতেই পাচ্ছ গোল্ডেনের সাথে আফসান করা, স্ক্রিন করা। সো এটার সাথেও সালোয়ার থাকবে। আর হচ্ছে যে এইটা হচ্ছে সালোয়ারের কাপড়, অনেকখানি কাপড় দেওয়া আছে, সবার হবে। আর এটার সাথে সেম হাতার কাপড়, এটা হবে ওড়নাটা, প্রাইস পড়ছে অনলি পাঁচশো, ঠিক আছে?
জি।
সো ভালো লাগলে নিয়ে নিবে, ভিডিওতে নাম্বার দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করতে হবে। সো নেক্সট যেটা দেখাবো সেটা আছে হলো মিষ্টি কালারের মধ্যে, ঠিক আছে? যে এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারটাও খুবই প্রিটি দেখতে। সো এটা ব্যাক পোর্শন কি ভাইয়া সেম নাকি আলাদা?
এই যে
মানে ব্যাক পোর্শনও কাজ, বাট একটু ডিফারেন্ট হতে পারে, ঠিক আছে?
জি
সো এটার সাথে কিন্তু কন্ট্রাস্টে সালোয়ার ওড়না আসবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে সালোয়ারটা, আর এইটা হবে ওড়না, ঠিক আছে? ওড়নাটা অনেক সুন্দর, ওকে, বড় ওড়না, রেঞ্জ কিন্তু সেম পাঁচশো।
পাঁচশো
যারা ব্লকের ড্রেস লাইক করো তারা অবশ্যই কনফার্ম করে নিয়ে নিতে পারো, কারণ এগুলো অনেক আরামদায়ক। আর দেখা যাচ্ছে মার্কেটে থেকে মোটামুটি একদম ফিফটি পার্সেন্ট লেসে পাচ্ছ, ঠিক আছে? এই যে এটা একটা আছে দেখো, এটাও সুন্দর, প্রাইস কিন্তু অনলি অনলি পাঁচশো।
পাঁচশো।
সো এটার সাথেও এই যে সালোয়ারের কাপড় এক্সট্রাভাবে দেওয়া, আর হচ্ছে এটার সাথে ওড়না অ্যাভেলেবেল। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাতে পুরোটা খুব সুন্দর করে কিন্তু এরকমভাবে প্রিন্ট করা আছে। সো নেক্সট যে ডিজাইনটাতে যাব, এইটারই কালার, ওকে, এইটার কালার ওটা ছিল তো ব্লু অ্যান্ড হোয়াইট, এটা দেখাবো অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক।
এইটার এইটার কালার জি আপু।
তবে জিনিসটা দেখতে সুন্দর, হ্যাঁ এই যে এইটা দেখো বেশ সুন্দর দেখতে। সেটার সাথেও কিন্তু সালোয়ার হবে, ওড়না হবে। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, প্রাইস পড়ছে হলো মাত্র পাঁচশো।
পাঁচশো।
সো পার্পেল কালারের মধ্যে দেখাবো, এটাও কিন্তু কালার হবে এটার ভিতরেও। এটা একদম ডিপ একটা পার্পেলের ভিতরে রয়েছে। এটার সাথেও আছে হচ্ছে তোমার হাতার কাপড়, ওড়না, সালোয়ার। অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু আজকে অ্যাভেলেবেল আছে ভাইয়াদের এখানে। সো যারা হচ্ছে ডিজাইনগুলো অ্যাভেল করতে চাচ্ছ অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিন নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে হবে, বা ভাইয়াদের শোরুমে আসতে পারো। আমি শোরুম অ্যাড্রেসটি একটু পরে দেখাবো, ঠিক আছে? শোরুমে এসেও চাইলে কিন্তু দেখে শুনে কিনে নিয়ে যেতে পারবে। যদি ঢাকার ভিতরে আপুরা থেকে থাকো অবশ্যই শোরুম ভিজিট করবে। এই কালারটা অনেক সুন্দর, যদি কারো ভালো লেগে থাকে এটা অবশ্যই নিয়ে নিবা। এটা কাপড়টাও খুব ভালো। এটার সাথে এই যে সেম সালোয়ার আছে কন্ট্রাস্টে, হাতার কাপড় তো আছেই, আর এটা থাকবে হচ্ছে ওড়না, ঠিক আছে? ওড়নাগুলো সবই বড় সাইজ, তো খুলে দেখালাম না। আমি আরেকটা ড্রেসে যাবো, এটা দুইটা কালার হবে, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে হচ্ছে ইয়া বেবি পিঙ্ক কালারের সাথে ব্লু কালার কন্ট্রাস্টে, হ্যাঁ। এই যে এটা হচ্ছে তোমার বেবি পিঙ্ক কালারটা, এটার সাথেও আছে হচ্ছে হাতার কাপড়। এই যে এটা মনে হয় সালোয়ার ভাইয়া, হ্যাঁ এটা সালোয়ারের কাপড়টা আছে। আর এটার সাথে আছে হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু ডিপ একটা ব্লু কালারের মধ্যে আছে, ঠিক আছে? এই যে এই হবে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস রেঞ্জ পড়ছে হলো অনলি পাঁচশো টাকা। সো লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা রয়েছে হচ্ছে ডিপ একটা অরেঞ্জ কালারের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, ঠিক আছে? এই যে এই হচ্ছে তোমার অরেঞ্জ কালারটা। সো সিমিলার এটার সাথেও থাকবে হচ্ছে ওড়না এবং হচ্ছে সালোয়ার। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস ভাইয়া পাঁচশো, সবই পাঁচশো তাই তো? সো এই ছিল হচ্ছে আজকের প্রোডাক্ট। I hope ভালো লেগেছে। ছিলাম জিয়ার ফ্যাশনে। সো আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকে সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।